আসসালামু আলাইকুম। বিগত ছাব্বিশ বছর আমি ইংল্যান্ডে ইউকে ন্যাশনাল সার্ভিসে কাজ করার সময় দেখতে পেয়েছি যে আমাদের ব্রেস্ট সেন্টারে সিক্সটি পার্সেন্ট জেনারেল প্র্যাকটিশনার রেফারেলে ব্রেস্টের পেইন নিয়ে আসছে। এবং বাংলাদেশে তো আমি ছ বছর ধরে প্র্যাকটিস করছি, এখন তো একবারেই আমি এনএইচএস থেকে রিজাইন করে চলে এসেছি। আমি এখানে একই সিনারি দেখতে পাচ্ছি যে একটা ভালো পার্সেন্টেজ পেশেন্ট আমার চেম্বারে আসছে একই সমস্যা ব্রেস্টের ব্যথা নিয়ে। আর কোশ্চেন হচ্ছে আমরা কি করব? সো ব্রেস্টের ব্যথা কিন্তু খুব কমন একটা প্রবলেম ওয়ার্ল্ড ওয়াইড, যেটা আমাদের দেশের মেয়েরা এফেক্টেড হচ্ছে, এবং স্পেশালি লাইফ স্টাইলের সাথে একটা ব্যাপার রয়েছে, মেয়েদের মাসিকের সাথে একটা ব্যাপার রয়েছে। ইউজুয়ালি কমনলি যেটা দেখা যায় যে হরমোনের কিছু চেঞ্জের কারণে মাসিকের ঠিক আগে আগে ব্রেস্ট একটু ভারী হয়ে যাবে, ব্রেস্টে একটু চাকা চাকা লাগতে পারে, এবং এর সাথে যেটা আসছে ব্যথা। এবং এই ব্যথার তীব্রতা কারো অল্প, কারো মাঝারি, কারো অনেক বেশি হয়ে থাকে এবং যেটা তারা সইতেও পারে না। সুতরাং এটা ভ্যারি করছে। শুরুতেই বলে রাখি, ব্রেস্টের ব্যথার সাথে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের কানেকশন নেই বললেই চলে। বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেস্টের ক্যান্সার পেইনলেস থাকবে, চাকা ব্যথামুক্ত থাকবে, তারপরও সাবধানতা হওয়ার প্রয়োজন রয়েছে। ব্রেস্টের পেইনের কিন্তু মূল কারণটা হচ্ছে হরমোনাল, এছাড়া অ্যাংজাইটি, স্ট্রেস, লাইফস্টাইল, ইউনো অনেকগুলো ফ্যাক্টর ইনভলভ রয়েছে এই ব্রেস্টের ব্যথার সাথে। এটার পাশাপাশি এটাও মনে রাখতে হবে কিছু ব্যথা কিন্তু ব্রেস্টের বাইরে থেকে হতে পারে। ফর এক্সাম্পল চেস্ট ওয়াল, বুকের খাঁচা, মাংস, হাড্ডি, জয়েন্টস রয়েছে, তার উপরে ব্রেস্টটা চামড়ার নিচে বসে আছে। কোনো কারণে ভারী কিছু তুললাম, একটু অকওয়ার্ড মুভমেন্ট হলো, আমি একটা মাংসে টান খেলাম বুকের, সেখানে কি হলো, চেস্ট ওয়াল স্প্রেন এত সিভিয়ার হতে পারে যে বাইরের উপরে যেহেতু ব্রেস্টটা বসে আছে আমার মনে হবে ব্রেস্টের ব্যথা। সুতরাং এই জিনিসগুলো ডিফারেন্সিয়েট করাটা খুব জরুরি। যেমন শুধু গতকালকেই আমি তিনটা পেশেন্ট পেয়েছি যাদের সিভিয়ার চেস্ট ওয়াল স্প্রেইন, যারা একবারে চাপ দিলে ব্রেস্টটাকে সরিয়ে চেস্ট ওয়ালে একটু চাপ দিলে পেশেন্ট প্রচণ্ড ব্যথায় কুকড়ে যাচ্ছে, কিন্তু তাকে বিভিন্ন ক্লিনিশিয়ান আমার কাছে আসার আগে ম্যাস্টালজিয়া বা ব্রেস্টের পেইন ডায়াগনোসিস করে বিভিন্ন রকম ওষুধপাতি, এবং এর মধ্যে অনেকগুলো ওষুধ তো একদম একেবারেই অপ্রয়োজনীয়, সেগুলো দিয়েছে। অবশ্যই যেটা হয়েছে তার ব্যথা মোটেই ভালো হয়নি। তাহলে আমাদের ব্যাপারটা বুঝতে হবে যে এটা আসলে অরিজিনটা কি ব্রেস্টের জন্য হচ্ছে নাকি চেস্ট ওয়াল বা অন্য কোনো কারণে রয়েছে। এগুলো আমাদের আগে রোগটা আগে অরিজিনটা বুঝতে হবে যে সমস্যাটা কোথায়, তবেই না আমরা সঠিক চিকিৎসা দিতে পারবো। জেনারেলি স্পিকিং ব্রেস্টের ব্যথা হলে আমাদের কিছু জিনিস আমাদের করা উচিত, একজন ব্রেস্ট সার্জনকে দেখানো উচিত। অবশ্যই সেটা ব্রেস্ট সার্জন কেন বলছি, সঠিক চিকিৎসাটা আরও বেশি এনশিওর করা হয় এই কারণে।
ইনি পেশেন্টের বয়স ভেদে তাকে একটা ম্যামোগ্রাম, যদি পঁয়তাল্লিশের উপরে হয় প্রথমে একটা ম্যামোগ্রাম বা ব্রেস্টের এক্স রে দিবেন, এরপরে আলট্রাসাউন্ড স্ক্যান, এগুলো করা হবে এবং এর মধ্যে আরও কিছু কারো কারো ক্ষেত্রে কিছু রক্ত পরীক্ষা, অন্যান্য পরীক্ষাও লাগতে পারে। এবং যদি দেখা যায় যে কোনো ধরনের অ্যাবনর্মালিটি পাওয়া যায়নি, তাহলে রিঅ্যাসুরেন্স বা ভালো মতো বোঝানো যে এটা সিরিয়াস কিছু না, এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাডভাইস, পেশেন্টকে উৎসাহ দেওয়া যে এখানে ভয় পাওয়ার কিছু নেই, তাকে ভরসা দেওয়া এখানে ভয় পাওয়ার কিছু নেই বা এটা ক্যান্সার জাতীয় কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। এটা কিন্তু অনেককে পেশেন্টের এই ব্যথাটাকে কমাতে সহায়তা করে। এছাড়া simple measures like non steroidal anti inflammatory gel তিন থেকে চার বেলা লম্বা সময়ের জন্য ব্যবহার করতে পারে যদি তার স্কিনে রিয়াকশন না হয়। ইনফ্যাক্ট বেশিরভাগ পেশেন্ট ইংল্যান্ডে এবং বাংলাদেশে আমি কখনোই কোনো সিভিয়ার স্কিন রিয়াকশন আমি দেখতে পাইনি। দু একজনের ক্ষেত্রে যদি হয়ে থাকে তখন তারা সেটা ব্যবহার করবে না, সেটা তো প্যারাসিটামল ট্যাবলেট খেলেও রিয়াকশন হতে পারে, that is a different entity. তো আমি যেটা বলছি simply non steroidal anti inflammatory like for example clofenac gel, যেটা মেন্থল নেই, তাহলে জ্বলাপোড়া কম হবে। এটা হাতে একটু নিয়ে জাস্ট সার্কুলার ওয়েতে একটু ম্যাসাজ করলে দিনে তিন চার বেলা পেশেন্টের ব্যথা সুস্থ হয়ে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে ব্যথার তীব্রতা এত বেশি এর এতে কাজ হচ্ছে না, তখন আমরা সিলেক্টিভ কিছু পেশেন্টকে যারা বাচ্চা কাচ্চা নেওয়ার প্ল্যান নেই নেক্সট সিক্স মান্থের মধ্যে, তাদেরকে আমরা ট্যামক্সিফেন দিতে পারি। ইংল্যান্ডে টেন মিলিগ্রাম ট্যামক্সিফেন দেই তিন মাস থেকে ম্যাক্সিমাম ছ মাস। আর বাংলাদেশে আমরা যেটা দেখতে পেয়েছি ট্যাবলেটটা অর্ধেক করে দিলে খুব একটা কাজে দিচ্ছে না, যে কোনো কারণে হইতে পারে যে ওখানে পুরোপুরি অর্ধেকে যে টেন মিলিগ্রাম থাকবে কোথাও সেটা নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আমি অ্যাডভাইস করি টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট ডেইলি খাবে নব্বই দিন থেকে একশো আশি দিন ম্যাক্সিমাম। এতে কিন্তু প্রথম মাসে ট্যামক্সিফেনের ইফেক্টটা শুরু হতে হতে তারপরে কিন্তু ভালোই পেইন কন্ট্রোল হয়। এই জিনিসগুলি কিন্তু এনাফ। এই যে reassurance, clofenac gel massages, tamoxifen, এগুলি কিন্তু পেইন কন্ট্রোলের জন্য বিশাল ভূমিকা রাখছে। যেটা দেওয়ার প্রয়োজন নেই সেটা হচ্ছে ক্যাবারগোল, ডানাজল, যেগুলো অনেক বেশি সাইড ইফেক্টস, অথবা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের দেশে যে কোনো ডক্টর ইভেন ফার্মেসিতেও যে কেউ লিখে দিচ্ছে ইভিনিং প্রিমরোজাল ক্যাপসুলস। এটা অবশ্যই আপনাদের জানা উচিত যে যত বেশি আমরা এটা দিচ্ছি, বাস্তবতা হচ্ছে এটা যে সম্পূর্ণ ভুল এবং পুরনো আমলের একটা চিকিৎসা পাঠ্যপুস্তকে চলে আসে, ইভিনিং প্রিমরোজাল ক্যাপসুলের কোনো ভূমিকা নেই ব্রেস্ট পেইন কন্ট্রোলের জন্য, কিন্তু আমরা কিন্তু এখনো দিয়েই যাচ্ছি। ভিউয়ার্স, এটাও আমাদের মনে রাখতে হবে, অপ্রয়োজনীয়, আননেসেসারি এবং যেটা old fashion evening primrose oil capsule ট্রিটমেন্টের প্রেসক্রিপশনের পাশাপাশি আমি যেটা দেখতে পেয়েছি, ব্রেস্টের পেইন মানে ইনফেকশন ভেবে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করা। এবং এই যে আননেসেসারি অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে, এর কারণে কি হচ্ছে, পেশেন্টের ড্রাগ রেজিস্ট্যান্স ডেভেলপ করছে এবং ভবিষ্যতে যেখানে তার জেনুইনলি ইনফেকশন কারণে অ্যান্টিবায়োটিক লাগবে সেটা কাজে লাগছে না। ব্রেস্ট পেইন মানেই ব্রেস্ট ইনফেকশন না, কিছু ক্ষেত্রে হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা পিওরলি হরমোনাল এবং আদার রিজনসের কারণে, ইনফেকশনের কারণে নয়। সুতরাং শুধুমাত্র ইনফেকশন যদি কনফার্ম হয় তাহলেই ব্রেস্ট পেইনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের একটা ভূমিকা রয়েছে। সিম্পল ম্যাস্টালজিয়াতে আসলে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো আমি বলবো ব্রেস্ট পেইন নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে যে ছোটোখাটো সামান্য চিকিৎসাতে ভালো হয়ে যাওয়া যায় এবং অবশ্যই সেটা একজন ব্রেস্ট সার্জন অথবা general surgeon with special interest in breast disease তার সাথে কনসাল্ট করার মাধ্যমেই এটার চিকিৎসাটা নেওয়া উচিত। এবং এটাও মনে রাখা উচিত বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেস্টের পেইনের সাথে ব্রেস্ট ক্যান্সারের কোনোই সম্পর্ক নাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।